Hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, মানুষ এখন নানা রকম রোগের অসুখে ভুগছেন, সকলের অনেক সমস্যা, মারাত্মক মারাত্মক ব্যাধি হচ্ছে সকলের। তার মধ্যে থাইরয়েড একটি ভীষণ আকারে বাড়ছে মানুষের। থাইরয়েড আমরা জানি আমাদের একটি গ্ল্যান্ড, এখানে থাইরয়েড গ্ল্যান্ডটি আছে আমাদের শরীরের খুবই একটি ভাইটাল গ্ল্যান্ড। অনেক গ্ল্যান্ড আছে, প্রোস্টেট গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ড, তার মধ্যে থাইরয়েড একটি গ্ল্যান্ড। থাইরয়েডের কাজ শরীরের অনেক বেশি গুরুত্বপূর্ণ। থাইরয়েড গ্ল্যান্ডে যখন কোনো প্রবলেম হয় তখন আমাদের নানা রকম উপসর্গ দেখা যায়, সেগুলি আমরা বুঝতেও পারি না। ডক্টরের কাছে গিয়ে যদি পরীক্ষা করায় তাহলে বুঝতে পারি। তখন হয়তো আমাদের চুল উঠে যাচ্ছে, মেমোরি লস হয়ে যাচ্ছে, আমাদের কিছু ভালো লাগে না, একটা মেজাজ খিচখিচে হয়ে যাচ্ছে, মনে থাকে না অনেক কিছু, কারোর সাথে ভালো ব্যবহার করতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না, একটা হতাশা আসে, অনেক কিছু হয় অবশ্য। কেউ মোটা হয়ে যান, কেউ আবার রোগা হন। আমরা জানি থাইরয়েড দুই প্রকারের আছে, হাইপো আর হাইপার। তো বন্ধুরা, এই গ্ল্যান্ডে, থাইরয়েড গ্ল্যান্ডের একটি প্রজাপতির মতো এখানে জিনিস আছে, থাইরয়েড গ্ল্যান্ডটি। এটিতে যখন কোনো অসুবিধে ফিল হয় তখনই আমাদের নানা রকম উপসর্গ হয়, শরীরে ঠিকমতো কাজ হয় না। তার জন্য কিন্তু তিনটি যোগাসন আর তিনটি প্রাণায়াম যদি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে অনেক ভালো থাকবে। মেডিসিন যারা খাচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেমের জন্য তাদের আস্তে আস্তে ডোজ কমে যাবে, আর যাদের এখনো হয়নি তারা অনেক ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আমি প্রথমে তিনটি যোগাসন দেখাবো আর তিনটি প্রাণায়াম দেখাবো। আপনারা করুন, করে দেখবেন কেমন আছে। ভীষণই উপকারী। আমাদের ভালো থাকতে গেলে আমাদের চাবিকাঠি হচ্ছে সুস্থ থাকা, যোগাসন প্রাণায়াম করা, মন আনন্দে রাখা। প্রাণায়াম যোগাসন করে যান রেগুলার নিয়ম করে, তাহলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আমি প্রথমে একটি যোগাসন করে দেখাচ্ছি। তার জন্য কিন্তু ফ্রি হ্যান্ড পিটি করে নিতে হবে। আগে একটু যোগাসন করার আগে আমি সবসময় বলি একটু ফ্রি হ্যান্ড পিটি করে বডি ওয়ার্ম আপ করে নিতে হয়। আমি উষ্ট্রাসন করে দেখাচ্ছি প্রথমে। দেখুন, এই যে উষ্ট্রাসনটি করব, এতে কি হবে, থাইরয়েড গ্ল্যান্ড আমার স্ট্রেচিং হচ্ছে, ভালো কাজ হচ্ছে, আমার যে এয়ারটা আমি নিয়ে যাচ্ছি থাইরয়েড গ্ল্যান্ডকে প্রভাবিত করছে। দেখুন, তার জন্য আমি এইভাবে বজ্রাসনে বসবো, মেরুদণ্ড সোজা। তারপর বজ্রাসনটা এইভাবে বসতে হয়, কিন্তু আমি হাঁটুতে বসছি। এটা হাত দুটি নিয়ে গিয়ে দুটি গোড়ালিকে ধরবো, শ্বাস নিয়ে যাব, কিছুক্ষণ স্টে করবো, শ্বাস ফেলে ব্যাক করবো। দেখুন, শ্বাস ফেলে এলাম। আমি মোটেই 6 সেকেন্ড স্টে করলাম, কারণ ভিডিওটি না হয় বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আপনার যাতে দেখতে সুবিধা হয়। আপনারা কিন্তু যতক্ষণ পারবেন 10 থেকে 12 সেকেন্ড স্টে করবেন। দেখুন, বুকটা সামনের দিকে এগিয়ে যাবে, গলাটা নেমে যাবে। এইভাবে উষ্ট্রাসনটি করবে, নাম্বার 1। নাম্বার 2 হলো, এবার আমি উষ্ট্রাসন যখন করলাম, আমি শ্বাসটা নিয়ে গেলাম, মাথাটা নামালাম, তখন আমার গলাতে আমার যে শ্বাসটা আমি ধরে রেখেছি সেটা কাজ করছে, গলা আমার থাইরয়েড গ্ল্যান্ডকে প্রভাবিত করছে। এবার আমি ভুজঙ্গাসন করে দেখাচ্ছি। ভুজঙ্গাসন অনেকেই জানেন, ভীষণই ভালো। এখন ডক্টররা প্রেসক্রাইব করেন যে কোন রোগ অসুখের জন্য যোগাসন প্রাণায়াম করতে। দেখুন ভুজঙ্গাসনটি এইভাবে চিত হয়ে শোবো, সরি উপুড় হয়ে শোবো, পাগুলি জোড়া থাকবে, হাতগুলি এখানে থাকবে। এবার শ্বাস নিয়ে আমি পিছনে যাব, শ্বাস ফেলে আস্তে আস্তে মাথা নামাবো। এটিও তিনবার করবেন এবং স্টে করে করে করবেন। গলায় কত স্ট্রেচিং হলো বন্ধুরা, গলাটা আমি পিছনে নিয়ে গেলাম, গলায় স্ট্রেচিং হলো, শ্বাসটা ধরে রাখলাম, শ্বাস ফেলে নামলাম। এতে দেখুন কোমরেরও কত ভালো ব্যায়াম হলো। এবার আমি ক্যাট পোজ মার্জার আসন করে দেখাবো। দেখুন তার জন্য আমি এইভাবে বিড়ালের মতন বসলাম, বসে শ্বাস নিয়ে মাথাটা পিছন দিকে নিয়ে যাব, তখন আমার পিঠটা ঢুকে যাবে। আবার শ্বাসটা ফেলে যখন মাথাটা নামাবো তখন আমার পিঠটা উঁচু হয়ে যাবে। দেখুন মার্জার আসন, এটিও 3 থেকে 5 বার করবেন। আমি কম কম দেখাচ্ছি, ভিডিওটি না হয় বড় হয়ে যাচ্ছে। নাম্বার 3 হলো মার্জার আসন, নাম্বার 1 হলো উষ্ট্রাসন, নাম্বার 2 দেখালাম ভুজঙ্গাসন, নাম্বার 3 হলো মার্জারাসন। এবার নাম্বার 4 আমি দেখাচ্ছি অনুলোম বিলোম, যেটি ভীষণই ভালো। কোনো আধ্যাত্মিক চিন্তা করতে করতে আপনি ঠাকুরের নির্জন নিরিবিলি জায়গায় শ্বাস নেবেন, বাম নাকে ডান নাক দিয়ে ফেলবেন, আবার ডান নাকে নেবেন, বাম নাকে ফেলবেন। প্রথমবার যখন নেবেন তখন কিন্তু বাম নাক দিয়ে নেবেন, আবার যখন লাস্ট করবেন ছেড়ে দেবেন তখন বাম নাক দিয়ে ছেড়ে দেবেন।
যখন অনুলোম বিলোম করবেন তখন ফিল করবেন বন্ধুরা যে আমার এয়ার শরীরের মধ্যে অক্সিজেন নিয়ে যাচ্ছে, আমি যে অক্সিজেনটা পাঠাচ্ছি আমার শরীরে, সমস্ত শরীরে আমার স্নায়ুতে স্নায়ুতে ছড়িয়ে যাচ্ছে সেই অক্সিজেন, এবং আমার যত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে, আমার অক্সিজেন ভেতরে আমি গ্রো করছি। এই চিন্তা করে, ঈশ্বরের চিন্তা করে অবশ্যই অনুলোম বিলোম করবেন। দেখুন, তার জন্য হাতে মুদ্রা নিতে হবে, মেরুদণ্ড সোজা করে বসতে হবে, যাতে ব্রিদিং এবং ব্রিদ আপ খুব সহজভাবে সুন্দরভাবে হয়। মেরুদণ্ড সোজা এইভাবে ঝুঁকে বসলে কিন্তু ভালো করে শ্বাস নেওয়া যাবে না, শ্বাস ফেলাও যাবে না। হাতে মুদ্রা নিলাম, এটা বলে বায়ু মুদ্রা, কারণ ডান হাতটি কাজে দেবে, থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গার আমার কাজে দেবে। দেখুন, স্লোলি স্লোলি ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে ধীরে ফেলবেন। লাস্ট আমি শ্বাস ছাড়লাম যখন, তখন বাম নাক দিয়ে শ্বাস ফেললাম, বন্ধ করলাম। স্লোলি স্লোলি শ্বাস নেবেন, স্লো মানে ধীরে ধীরে শ্বাস ফেলবেন, শ্বাস নেবেন, কোনো আওয়াজ হবে না। Retention of the air my whole body, আমার এয়ার ঢুকলো এবং ঘুরে বেড়াচ্ছে আমার সমস্ত শরীরে, আমার অক্সিজেন ঘুরে বেড়াচ্ছে। এই চিন্তা করে, আধ্যাত্মিক চিন্তা করে অবশ্যই অনুলোম বিলোম বা নাড়ি শোধন প্রাণায়ামটি করবেন। এটিও 5 মিনিট, কম করে 5 মিনিট করবেন। তাহলে নাম্বার 4 আমি দেখালাম। নাম্বার 5 ভাইটাল এবং গ্রেট প্রাণায়াম, একটি উজ্জায়ী প্রাণায়াম করে দেখাচ্ছি, থাইরয়েডের জন্য ভীষণ উপকারী। তার জন্য আমি শূন্য মুদ্রা নেব, ভালো কাজ হবে। শূন্য মুদ্রা নেব, মেরুদণ্ড সোজা করে বসবো। এবার আমি নাভি মূল থেকে শ্বাস তুলবো, তুলে আমি গলার মধ্যে থাইরয়েড গ্ল্যান্ডের কাছে শ্বাসটাকে আটকে রাখবো এবং চিবুকটি কণ্ঠকূপে লাগাবো। তখন শ্বাস নেবও না, শ্বাস ফেলবো না, শ্বাসটিকে স্টপ করে রেখেছি আমার থাইরয়েড গ্ল্যান্ডের কাছে। সেই শ্বাস তখন থাইরয়েড গ্ল্যান্ডকে প্রভাবিত করছে, উজ্জীবিত করছে। ওই অবস্থায় আমি যতক্ষণ পারবো থাকবো, সব থেকে ভালো বেশি থাকা যাবে 30 সেকেন্ড, না পারলে 15-20 সেকেন্ডই থাকবে। তারপর আস্তে আস্তে মাথা তুলবেন, তুলে বাম নাক দিয়ে শ্বাসটি ফেলে দেবেন। এইভাবে 3 থেকে 5 বার উজ্জায়িটি করবেন। দেখুন, উজ্জায়ী করাটা একটু কঠিন, তার জন্য হেঁটকি তোলার মতো প্রথম প্রথম যারা যখন করেন তখন কি হয়, কাশি আসে, তারপর করতে করতে প্র্যাকটিস হয়ে যায়। গলা নাভি থেকে শ্বাসটি তুলছেন হেঁটকির মধ্যে। দেখুন, আমি প্রথমে করে দেখাচ্ছি, এইভাবে তুলবেন।
স্টে করবেন যতক্ষণ পারবেন। আরেকবার করে দেখাই। আমি বেশিক্ষণ স্টে করছি না, কারণ আপনাদের ভিডিওটি বড় হয়ে গেলে দেখতে অসুবিধা হবে, তার জন্য। নাম্বার 5 আমি উজ্জায়ী দেখালাম, উজ্জায়ী প্রাণায়ামটি। নাম্বার 6 বললাম 3টি প্রাণায়াম, 3টি যোগাসন, 3টি যোগাসন দেখালাম, এখন 3টি প্রাণায়াম থাইরয়েড গ্ল্যান্ডের জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকরী এই 6টি জিনিস। এবার আমি মূর্ছা প্রাণায়াম দেখাবো। এক একটি যোগাসন, এক একটি প্রাণায়াম শুধু একটি রোগ নয়, বিভিন্ন রোগের ক্ষেত্রে ভালো কাজ করে। মূর্ছা প্রাণায়ামটি যেমন আমাদের হেডেক ভালো করে, মাইগ্রেনকে ভালো করে, আবার থাইরয়েড গ্ল্যান্ডকেও সুস্থ করে। তাহলে আমি এখন করে দেখাচ্ছি। মূর্ছার জন্য ধ্যান মুদ্রা নেবেন, মেরুদণ্ড সোজা করে বসবেন। এবার শ্বাস নিয়ে আপনি পিছনে যাবেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে শ্বাস ভরে আপনি পিছনে যাবেন। পিছনে গিয়ে ছাদ দেখবেন, ছাদ দেখবেন, তখন চোখ খুলবেন, কুম্ভক করে থাকবেন, শ্বাসটাকে ধরে রাখবেন। দিয়ে 30 সেকেন্ড সব থেকে বেশি স্টে করে, না পারলে 15-20 সেকেন্ড স্টে করবেন, করে শ্বাস ফেলতে ফেলতে নেমে আসবেন। এটিও 3 থেকে 5 বার প্র্যাকটিস করবেন। মূর্ছা প্রাণায়াম খুবই উপকারী প্রাণায়াম। দেখুন বন্ধুরা, আমি করে দেখাচ্ছি। আমি দুবার করলাম, 7-8 সেকেন্ড স্টে করলাম। আপনারা বেশি করে স্টে করবেন এবং 3 থেকে 5 বার করবেন। ছোট করে না করলে আপনাদের দেখতে অসুবিধা হবে, তাই ভিডিওটি ছোট করার জন্য কম কম করে করছি। সকলে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। থাইরয়েড গ্ল্যান্ডকে ভালো রাখার জন্য, সুস্থ করার জন্য অবশ্যই 3টি যোগাসন, 3টি প্রাণায়াম করে যাবেন রেগুলার নিয়ম করে।
খুবই ভালো। এখন ডক্টররা প্রেসক্রাইব করছেন যোগাসন প্রাণায়াম করতে। প্রাণায়াম তো সবসময় করা যায়, যেগুলি যৌগিক প্রাণায়াম কপালভাতি টাতি সেগুলি কিন্তু ডক্টরের পরামর্শ নিয়েই করবেন। আর যোগাসনও সবাই করতে পারেন, কিন্তু যাদের কোনো সার্জারি হয়েছে বা হবে তারা সবসময় ডক্টরের পরামর্শ নিয়ে যে কোনো সার্জারির 6 মাস 8 মাস পরে করবেন। তাহলে আশা করি বোঝাতে পেরেছি আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুস্থ থাকার জন্য, সুস্থ থাকার চাবিকাঠি কিন্তু বারবার বলছি আমি, যোগাসন প্রাণায়াম, মন আনন্দে রাখা, ভালো কর্ম করা, তাহলে সুস্থ থাকতে পারবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।